আসসালামু আলাইকুম আমার সকল ভাই বোনেরা, বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কিছু টাটকা সবজি দিয়ে সামুদ্রিক মাছ রান্না করব, আর সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। এইভাবে যদি আপনারা রান্না করে থাকেন বা রান্না করে খেয়ে থাকেন, এই সবজি তরকারিটা খুবই সুন্দর লাগে খেতে, সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই, এবং সকলেই খুব মজা করে খায়। আমি এখানে কিছু টাটকা শিম নিয়েছি, আর শিম তো খুবই পুষ্টিকর একটা খাবার। শিমগুলো আমি আগে সুন্দর করে কেটে বেছে নিব, তারপরে ধুয়ে পরিষ্কার করে নেব। হালকা করে একটু ফেটে দিচ্ছি, যাতে মাছের সাথে রান্না করব, মাছের মশলাগুলো যেন শিমের মধ্যে যায়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন আমি শিমগুলোকে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি দেখেন কি করি, ঢেলা মাছ নিয়েছি। এই ঢেলা মাছটা কিন্তু আমরা পাই না বলেই চলে, বিলুপ্তর পথে, কিন্তু সমুদ্রের আশেপাশে কিন্তু একটা পাওয়া যায়। আর এই মাছটার তো পুষ্টিগুণের ভরপুর। আমি এই মাছটা আজকে রান্না করব, কোনো রকম ভেজে নিব না, যেহেতু এটা সামুদ্রিক মাছ এমনিতে পুষ্টি ভরা। কড়াইয়ে সয়াবিনের তেল দিয়ে তার পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা একটু তেলের সাথে কষায় নিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো পানি। তারপরে আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া, লবণ, সব কিছুই, জিরা গুঁড়া, সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে যাবো তো কষাবো, পানিটা শুকিয়ে যায় যেন তেলগুলো উপরে উঠে আসে। আর সে পর্যায়ে আমি ঢেলা মাছটা দিয়ে দিব, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। খুবই সুন্দর কিন্তু এই মাছটা দেখতে, একদম সাদা। আর এই মাছের কত যে পুষ্টি আছে আমি একটু বলি। প্রতি একশো গ্রাম ঢেলা মাছে ভিটামিন এ আছে নশো সাঁইত্রিশ আইইউ, আর ক্যালসিয়াম এক হাজার দুশো ষাট মিলিগ্রাম এবং জিঙ্ক তেরো দশমিক ষাট শতাংশ, যা অন্যান্য দেশি মাছের তুলনায় বেশি। তাছাড়া আছে ভিটামিন এ, যা শিশুদের রাতকানা রোগ থেকে রক্ষা করে, ক্যালসিয়াম হাড় গঠন করতে সহায়তা করে, জিঙ্ক আছে, মানে পুষ্টি ভরা এই মাছ। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের মাছটা রান্না করে খাওয়ানোর। তো আমি মাছটা ঢেকে দিয়েছিলাম পানিটা বলক আসার জন্য। এই যে বলক চলে এসেছে, এখন আমি মাছটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা মোটামুটি আসতে শুরু করেছে। এখন এ পর্যায়ে আমি ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমে কিন্তু প্রচুর ভিটামিন এ আছে, এটা হচ্ছে চুল পড়া কমাতে খুবই রক্ষা করে। নিয়মিত শিম খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, তাছাড়া হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এই শিম। শিমের বিচি তো আছে, এটা তো প্রচুর ভিটামিনে ভরা। আমি শিমগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে মশলার পানির মধ্যে শিমগুলো আমি ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে মশলাগুলো শিমের মধ্যেও যায়। আর একটা কথা বলি, জানেন, এই শিম খেলে গর্ভবতী নারী ও শিশুর অপুষ্টি রক্ষাতে খুবই সাহায্য করে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। তারপর পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখি যে আমার তরকারিটা একদম রেডি। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।